হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি রুটি খাওয়ার জন্য বানাচ্ছি সয়াবিন আলু তরকারি, একদম রেস্টুরেন্টের স্টাইলের মতন। একদিন একবার খেয়ে আমার এত ভালো লেগেছিল। এটার মধ্যে কি করেছে, গোটা গোটা পেঁয়াজ রেখেছে, গোটা রসুন রেখেছে, আর একটু আদা কুচি আর গরম মশলা। গরম মশলাটা আমি আজকে আগেই দিয়ে দিচ্ছি, এটা ফোড়নটা দিলে গন্ধটা দারুণ লাগে। গরম মশলা আর তেজপাতাটা আগে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু লাল হওয়ার অপেক্ষা রাখতে হবে, একটু কালার ধরার জন্য। এইবার আমি কি করছি, ওই যে গোটা যে ছোটো ছোটো পেঁয়াজ, এগুলো দিয়ে জলের মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। পেঁয়াজ রসুন একটু লাল আকৃতি হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর সঙ্গে দিয়ে দিচ্ছি নুনটা এখন দেবো না, একটু হলুদ দিয়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো রসুনটা বেশ সুন্দর লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা কুচি। এই আদাটাও একটু তেলের মধ্যে একটু নাড়িয়ে কাঁচা গন্ধটার জন্য আমি রেখে দিয়েছি। তাহলে আমার পেঁয়াজ আদা রসুনটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোও দিয়ে দিচ্ছি, ডুমো ডুমো আলু। এটাকেও আমি লাল লাল করে একটু ভেজে নেব। এইবার যে সয়াবিনের যে জলটা ছড়িয়ে রেখেছি, এর মধ্যে যে একটু চিপে জলটা ফেলে দিচ্ছি, এটা ওই তেলের মধ্যে ভাজা হবে। যত তোমরা একটু ভালো করে ভাজা হবে তত কিন্তু সয়াবিন আলু পেঁয়াজ যে কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে আর সয়াবিনের টেস্টটাও সুন্দর আসে, কোনো কাঁচা গন্ধ থাকা যাবে না। দেখো, আর সয়াবিনটা আমি বেশি করে করে ফুটাইনি, একটু উষ্ণ ভাপ দিয়ে নিয়েছি একটু গোটা গোটা থাকার জন্য। আর সয়াপাতিগুলো দেওয়া হয়নি, এবার মশলাপাতিগুলো দিয়ে দিচ্ছি। আর এর ওপর দিয়ে এটা সম্পূর্ণ আমি করছি সাদা তেলে, এর ওপর দিয়ে দিয়ে দেবো আমি সর্ষের তেল। এটা ভাজা হতে থাকতে আমি নুনটা দিইনি, নুনটা একটু পরেই দিচ্ছি, মানে এখন নুনটা আমি দিয়ে দেব। নুন দিয়ে দিলাম, ভাজা জিরে গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, আর দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু লাল হওয়ার জন্য। সয়াবিন আলু একটু লালচে না হলে না খেতে ভালো লাগে না, কালারের জন্য। প্রথম কথা একটু কালার আর একটু ঝাল, এই দুটোর জন্যই আমি এটা দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। অনেক সময় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তোমরা দিতে পারো, কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার বদলে আমি দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এখন বাকি আছে একটু চিনি আর একটু তেল।
একটু চিনিটা দিচ্ছি কালারে হওয়ার জন্য, আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। সাদা তেলে এগুলো ভেজে নিয়েছি, এবার একটু সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একটু মাখো মাখো হবে, আর তেলের পরিমাণটা যেন একটু বেশি থাকে। এবার কষানোর ওপরেই মশলা, এখানে কোনো আমি বাটা মশলা দিইনি। দেখেছো কালারটাও কি সুন্দর ছেড়েছে। এটা একটু ভাজা হবে, তারপর আমি একটু যতটা আমার সবজি ততটাই আমায় জল দিতে হবে লেবেল করে, তাহলে সয়াবিনটা বেশ মাখো মাখো বেশ সুন্দর টেস্টি টেস্টি হয়ে যাবে। আর পেঁয়াজগুলো দেখো কি সুন্দর বেবিকর্নের মতন রয়েছে। গোটা গোটা রসুন পেঁয়াজ দিয়ে এই সয়াবিন আলু তরকারিটা খেতে দারুণ লাগে। যেহেতু সর্ষে তেলটা দিয়েছি তার জন্য একটু ভাজতে আমার 1 মিনিট টাইম লাগবে। পুরো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। সয়াবিনটা একটু ভাজার জন্য একটু টাইম দিতে হবে। আর ব্যাস, এবার আমি একটু গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো, বেশি গরম জল দেওয়া হবে না, এটা একটু মাখো মাখো টাইপের থাকবে, তার জন্য দেওয়া হলো। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।